আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির অনুশীলনী সাত দশমিক একের আজকে আমাদের লাস্টের পর্ব পাঁচ নাম্বার, ছয় নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার মোট তিনটি অঙ্ক সুন্দরভাবে আজকে সমাধান করাবো। তো সর্বপ্রথম দেখো পাঁচ নাম্বারটা, ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ উচ্চতা ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো ত্রিভুজটা অঙ্কন করার জন্য সর্বপ্রথম আমাদের একটা বিশেষ নির্বাচন দিতে হবে। তো আমি আগেও বলছি বিশেষ নির্বাচন কি, উদ্দীপক যেভাবে আছে সেম ভাবেই, শুধু কোণের জায়গায়, উচ্চতার জায়গায় আর দুই বাহুর সমষ্টির জায়গায় শুধু দুই তিনটা অক্ষর লাগাই দিব, তাহলে কিন্তু আমাদের বিশেষ নির্বাচন শেষ। তাহলে আমরা বিশেষ নির্বাচন কি লিখবো? দেখবো বিশেষ নির্বাচন যেহেতু এখানে কোণ কত ডিগ্রি, উচ্চতা কত সেন্টিমিটার দেওয়া নাই, সেই জন্য লিখবো মনে করি একটি ত্রিভুজের, কি লিখবো, মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, কোণ এক্স, উচ্চতা এইচ এবং অপর দুই বাহুর সমষ্টি আহ অপর দুই বাহুর সমষ্টি এ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, সেটি আগে লিখে নিই। লক্ষ্য রাখি, বিশেষ নির্বাচন মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, কোণ এক্স, উচ্চতা এইচ এবং অপর দুই বাহুর সমষ্টি এ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে চলো আমরা একদম সহজভাবে আমরা ত্রিভুজটি অঙ্কন করে নিব। আচ্ছা, এখন লক্ষ্য রাখি আমরা এই তথ্য অনুযায়ী আমরা এখন এই মানগুলা লিখে দিব। তো মানগুলা কিন্তু নির্দিষ্টভাবে দেওয়া নাই, সেই জন্য আমরা কিন্তু আনুমানিক করে মানটা নিয়ে নিব। সর্বপ্রথম দুই বাহুর সমষ্টি এ আছে, এই এ কে আমরা আট সেন্টিমিটার নিব। কত সেন্টিমিটার নিব? আট সেন্টিমিটার। এটা কিন্তু পরীক্ষার সময় কিন্তু দেওয়া থাকবে সেন্টিমিটারটা, তো আমি আপাতত আমি আট সেন্টিমিটার নিলাম। এবং উচ্চতা, আমাদের যে উচ্চতা আছে এই উচ্চতা আমরা তিন দশমিক পাঁচ নিব। কত নিব? তিন দশমিক পাঁচ। তো দিব উচ্চতা হচ্ছে তিন দশমিক পাঁচ। একটা কোণ কিন্তু কত ডিগ্রি আছে এটা কিন্তু নির্দিষ্টভাবে দেওয়া নাই, শুধু বলছে একটি কোণ। তো আমরা কোণটা দিব ষাট ডিগ্রি, কোণটা দিব ষাট ডিগ্রি। তো ডিগ্রি কিভাবে দিতে হয় আশা করি এই বিষয়ে তোমাদের সম্যক ধারণা আছে। তো দেখো ষাট ডিগ্রি দিতে হবে, দিলাম ষাট ডিগ্রি। ওকে, এটা হচ্ছে আমাদের দুই বাহুর সমষ্টি এ, এটা হচ্ছে উচ্চতা এইচ আর এটা হচ্ছে কোণ এক্স। চলো এখন আমরা চিত্রটা সুন্দরভাবে অঙ্কন করে দিই। তো চিত্রটা অঙ্কন করার জন্য আমরা সর্বপ্রথম যে কোনো একটা রশ্মি নিতে হবে। কি বলছি? যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো সর্বপ্রথম আমি যে কোনো একটা রশ্মি নিয়ে নিব। মনে করো যে কোনো রশ্মি একটা আমরা আনুমানিক করে নিলাম বিপি, যে কোনো রশ্মি আমরা একটা বিপি নিলাম। এখন এই বিপি এর বি বিন্দুতে কোন এক্স এর সমান করে, কোন এক্স এর সমান করে, সেই জন্য আমাকে কম্পাস লাগবে। কি লাগবে? কম্পাস। কম্পাসটা নিলাম, বি বিন্দুতে কোন এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে আমাকে এই জায়গার মধ্যে বির মধ্যে কোণ অঙ্কন করতে হবে সাফ। এখন বেশ বেশ মিলে এভাবে কেটে তারপর এই জায়গায় কেটে দিতে হবে। দেখো কোনটা যেদিকে যাবে আমি এই দিকে মিলিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, একদম সহজভাবে তোমাদেরকে আমি এটা শিখিয়ে দিব। দেখো একদম সহজ, বুঝতে পারলে সহজ। তো এখানে কোণ এক্স এর সমান করে অঙ্কন করলাম, আর এখানে দিলাম বি এম, কি দিলাম? B M. হ্যাঁ, তো আর একটু বড় দিলে মনে হয় বেটার হইতো, আচ্ছা সমস্যা নাই। এখন দেখো, এখন বি এম হতে আমাদের যে দুই বাহুর সমষ্টি এ দেওয়া আছে এইটা সমান করে, দুই বাহুর সমষ্টি এ এর সমান করে এখান থেকে আমাদের বি এন অংশ কেটে নিই। কি অঙ্ক কি কেটে নিব? বি এন অংশ কেটে নিই। কার সমান করে কাটছি বলো? এর সমান করে। এই পর্যন্ত কি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো? আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন কি করবা? এখন বিপি এর বি বিন্দুতে বি কিউ লম্ব বি পি আঁকি, মানে এখানে আমাদের একটা লম্ব অঙ্কন করতে হবে। আর লম্ব অঙ্কন করার জন্য আমরা জানি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণ। তো আমরা এই জায়গায় একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি। আমরা সবাই কিন্তু নব্বই ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় আশা করি এটা পারি। তো দুইবার কাটতে হবে, একবার, আবার এটাকে কাটতে হবে দুইবার। এখন এই দুই বিন্দুর মধ্যে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ দিলে তবেই কিন্তু আমাদের নব্বই ডিগ্রি কোণ অঙ্কন হবে। এই যে কেটে দিলাম। কাটার পরে আমাদের যে মূল বিন্দুটা, এখানে যে মূল বিন্দু আছে এই মূল বিন্দু আর যে বি বিন্দু আছে এই দুইটা সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে, সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। তো এটা আমরা নাম দিলাম বি কিউ। কি অঙ্কন করলাম? বি কিউ লম্ব বি পি আঁকি। এখন কি করবা? এখন হচ্ছে বি কিউ হতে, বি কিউ হতে আমাদের উচ্চতা এইচ এর সমান করে, বি কিউ থেকে উচ্চতা এইচ এর সমান করে, বি কিউ থেকে উচ্চতা এইচ এর সমান করে এখান থেকে বিডি অংশ কেটে নিই। কি করলাম? বিডি অংশ কেটে নিই, কার সমান করে? এইচ এর সমান করে। কেমন? এখন কি করবা? এখন হচ্ছে আসল বিষয়। এখানে বিপি সমান্তরাল ডি এফ আঁকি। আবার বলি বিপি সমান্তরাল ডি এফ আঁকি। তুমি যে বিপি সমান্তরাল মানে এই বি এফ এর মতন করে তুমি এখানে ডি এফ আঁকবা। দেখো এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে? নব্বই ডিগ্রি। তার মানে এই জায়গার মধ্যে নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে সমান করতে হলে, মানে সমান্তরাল বানাতে হলে। তো নব্বই ডিগ্রি কোণ তো আমরা একটু আগে দেখলাম কিভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। সেম ভাবে আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। কয়বার কাটতে হবে? দুইবার। দুইবার কাটবো, এক, তারপরে হচ্ছে এখানে দুই, টোটাল দুইবার কাটলাম। যে দুই জায়গার মধ্যে আমরা কাটলাম এই জায়গার মধ্যে লাগিয়ে আরো দুইটা বৃত্তচাপ, একটা এই জায়গার মধ্যে আরেকটা, দুইটা বৃত্তচাপ। দুইটা বৃত্তচাপ দেওয়ার পর কিন্তু এটা আমাদের ছেদ বিন্দু হয়েছে। এই যে এই জায়গার মধ্যে এই বিন্দু আর ডি বিন্দুটা আমরা স্কেল দিয়ে সুন্দরভাবে মিলাই। দেখো স্কেল দিয়ে মিলাই, স্কেল দিয়ে মিলিয়ে আমরা যে কাজটা করব, এইদিকে ডিএফ দিব। কি দিব? ডিএফ সমান্তরাল আঁকি, কেমন? তো আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই ডিএফ বি এম কে দেখো এখানে একটা ছেদ বিন্দু আছে, তার মানে এ বিন্দুতে ছেদ করে, তো দিব এ বিন্দুতে ছেদ করে। এখন এ বিন্দুকে কেন্দ্র করে এ এন এর সমান করে, এ বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান করে, দেখো আমি এ এন এর সমান করলাম। সমান করার পর এই পাশে দেখো, এই পাশে একটা চাপ দিতে হবে, বিপি এর উপর একটা চাপ দিতে হবে। দেখো চাপটা কিন্তু একদম দেখো কিভাবে হয়েছে, একদম লেগে গেছে। আচ্ছা সমস্যা নাই, আমি একটু দেখাই, মাপটা সুন্দরভাবে নিতে হবে তাহলেই হবে। হুম ওকে, মাপটা সুন্দরভাবে আমি নিলাম। নেওয়ার পর এই পাশে এখান থেকে এদিকে যেদিকে যায় দেখো দেওয়া শেষ। দেওয়ার পর কিন্তু এই বিপির মধ্যে দুইটা ছেদ বিন্দু হয়েছে, একটা হচ্ছে এই বিন্দুটা, একটা হচ্ছে এই বিন্দুটা। কয়টা বিন্দু? দুইটা বিন্দু। এই দুইটা ছেদ বিন্দু বি বিপি কে বিপি কে কোন কোন বিন্দু ছেদ করে সেটা আমরা লিখে দিব। বিপি কে সি ও সি প্রাইম, এটা হচ্ছে সি, এটা হচ্ছে সি প্রাইম বিন্দুতে ছেদ করে। এখন এসি আর এসি প্রাইম কি করব? যোগ করব। কি করব? এসি আর এসি প্রাইম যোগ করব। তো দেখো আমরা এসি আর এসি প্রাইম যোগ করে দিই, এসি তারপর হচ্ছে এসি প্রাইম। দেখো যোগ করা শেষ। প্রথম থেকে যদি তোমরা ভালোভাবে খেয়াল করে যদি দেখো তাহলে আশা করি এই অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এটাই কিন্তু আমাদের ত্রিভুজ, দুইটা ত্রিভুজ কিন্তু, একটা হচ্ছে এ, একটা হচ্ছে এ বি সি, একটা হচ্ছে এ সি সি প্রাইম, দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে এ বি সি, একটা হচ্ছে এ বি সি প্রাইম, দুইটা ত্রিভুজ। এখন অঙ্কনের বিবরণ, হ্যাঁ চলো আমরা অঙ্কনের বিবরণটা এখন সুন্দরভাবে দিই। দেখো অঙ্কনের বিবরণটা কিভাবে হবে। সর্বপ্রথম আমরা কি করলাম, সর্বপ্রথম আমরা যে কোনো রশ্মি বিপি নিই, বিপি যে কোনো রশ্মি বিপি নেই, সেই জন্য আমরা দেখো লিখিয়ে দিয়েছি যে কোনো রশ্মি কি নেই, বিপি নেই। ওকে, তারপর বিপি এর বি বিন্দুতে কোন এক্স এর সমান করে কোন সি বি এম আঁকি। তো দেখো আমরা লিখলাম বিপি রশ্মির বি বিন্দুতে কোন এক্স এর সমান করে কোন B P P B M আঁকি। তারপর কি করলাম, তারপর বি এম হতে বি এম হতে এ এর সমান করে বি এন অংশ কেটে নেই। দেখো বি এম হতে এ এর সমান করে বি এন অংশ কেটে নিই। তারপর কি করেছি, তারপর আমরা এখানে বি বিন্দুকে বি ফি এর বি বিন্দুতে বি ফি এর বি বিন্দুতে বি কিউ লম্ব বি ফি আঁকি। কি বি কিউ লম্ব বি ফি মানে নব্বই ডিগ্রি তো কোনো অঙ্কন করছি, সেই জন্য এভাবে বলতে হবে। তো দেখো আমি এভাবে কিন্তু লিখছি। দেখো আবার বি ফি রশ্মির বি বিন্দুতে বি কিউ লম্বটা নিই। তারপর কি করলাম, বি কিউ হতে এইচ এর সমান করে বিডি অংশ কেটে নিই। দেখো বি কিউ হতে এইচ এর সমান করে বিডি অংশ কেটে নিই। এখন এখন কি, এখন ডি বিন্দুকে কেন্দ্র করে, এখন কি ডি বিন্দুতে ডি বিন্দুতে বি ফি সমান্তরাল বি এফ আঁকি, অর্থাৎ এই সমান্তরালটা যেভাবে আছে ডি এফ সমান্তরাল সেম ভাবে, সেই জন্য আমরা সমান্তরাল আঁকি। সেই জন্য লিখবো এখন ডি বিন্দুতে বি ফি এর সমান্তরাল করে ডি এফ আঁকি। এখন এই D F B M K কোন বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। এই কথাটি কিন্তু আমরা এখানে লিখছি যে D F B M K A বিন্দুতে ছেদ করে। এখন এই এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি, একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর বি ফি কে সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে। দেখো এ বিন্দুকে কেন্দ্র করে এ এন এর সমান করে, সরি এ বিন্দুকে কেন্দ্র করে এইটুকু সমান করে একটি বৃত্তচাপ আঁকি। দেখো এ বিন্দুকে কেন্দ্র করে এ এন এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ বি ফি কে সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে। তারপর A C O A prime S A C O A C prime যোগ করি, A C O A C prime যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি বা ত্রিভুজ A B C prime E উদ্দিষ্ট ত্রিভুজ, এই দুটি আমাদের ত্রিভুজ। আশা করি আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এইটা যদি বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী অঙ্কটা সলভ করাবো। দেখো পরবর্তী অঙ্কটা কি আছে। আর তোমাদের পরবর্তী অঙ্কটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা বিশেষ নির্বাচনটা লিখবো যে সমবাহু ত্রিভুজের পরিসীমা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। শিক্ষার্থীরা দেখো বিশেষ নির্বাচন মনে করি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো এটা কিন্তু একদম সহজ। আর এটা দেখলাম যে বিভিন্ন বোর্ডের মধ্যে কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসছে যে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো একটা কথা, সমবাহু ত্রিভুজের পরিসীমা দিয়ে কিন্তু ত্রিভুজ অঙ্কন করা যায় না। সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হলে আমরা জানি সমবাহু ত্রিভুজ মানে কি, একটা ত্রিভুজের যে তিনটা বাহু থাকে, তিনটা বাহু যদি সমান থাকে তাহলে এটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের একটা বাহু যদি জানা থাকে তাহলে আমরা কি কি অঙ্কন করতে পারি, সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারি। কিন্তু এখানে পরিসীমা দেওয়া, সেই জন্য পরিসীমাকে আমরা আমাদের যে কাজটি করতে হবে আগে আমাদের বাহুতে আনতে হবে। তো সমবাহু ত্রিভুজের কয়টা বাহু, তিনটা বাহু। তো আমরা যদি এই পরিসীমাকে তিন ভাগে ভাগ করে দিই তবেই কিন্তু আমাদের কি হবে, আহ আমাদের বাহু চলে আসবে। তো পরিসীমা কত সেমি এটা কিন্তু নির্দিষ্ট করে উল্লেখ করা নাই। মনে করো পরিসীমাটা হচ্ছে তোমাদের নয় সেমি। কত সেমি? নয় সেমি। বা আরো বড় করে বলি, মনে করো তোমাদের পরিসীমাটা দশ সেমি, এটা হচ্ছে পরিসীমা পি।
বলছে পরিসীমা পি, পরিসীমাটা আমি দশ সেমি নিলাম। তোমাদের পরীক্ষা আমার দশ সেমি থাকবে, এগারো থাকবে, বারো থাকবে, এটা যেরকম ভাবে দেওয়া থাকে। তো পরিসীমা দিয়ে কিন্তু তোমাদের কি বলছি যে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যায় না, সেই জন্য সমবাহু ত্রিভুজ যদি তুমি অঙ্কন করতে চাও তাহলে ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটি করতে হবে, এই সমবাহুর যে পরিসীমাটা দেওয়া আছে এই পরিসীমাকে তোমাদের আগে বাহুতে আনতে হবে। কিসে আনতে হবে? বাহুতে। এখন বাহুতে আনতে হলে এটাকে তিন ভাগে ভাগ করতে হবে। তো তিন ভাগে ভাগ করবা কিভাবে? এইভাবে আনুমানিক করে একটু ব্যাসার্ধ নিও, হ্যাঁ, এইভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ দাও। চাপটা দেওয়ার পর এই চাপটাকে এখানে একটা কোণ অঙ্কন করবা, একটা কোণ দিয়ে দাও। তো ঠিক সেম ভাবে এইদিকে উল্টা দিকে, এখন উল্টা করে নাড়াচাড়া করবা না, এইভাবে এখানে যতটুকু ব্যাসার্ধ নিছো এই জায়গার মধ্যে সেম ব্যাসার্ধ, নাড়াচাড়া না করে এখানে একটা চাপ দাও। দেখো আমি একটু ভালোভাবে দেওয়ার জন্য আমি খাতাটা এইরকম ভাবে করতেছি, হ্যাঁ। এখানে আরেকটা চাপ দিব, চাপ দেওয়ার পর এখানে এই চাপটাকে কেটে দিব। হ্যাঁ, কাটার পর কি দাঁড়ায় একটু ভালোভাবে খেয়াল করি, যেদিকে যেদিকে যায় সেদিকে আমরা মিলিয়ে দিই। দেখো মিলিয়ে দিলাম, মিলিয়ে দিলাম, ওকে। তো এই যে দশ সেন্টিমিটার দেওয়া আছে সেটাকে কয় ভাগে ভাগ করতে হবে? তিন ভাগে ভাগ করতে হবে, সেজন্য দুইবার কাটতে হবে। দেখো পির মধ্যে লাগাবো, আনুমানিক করে ব্যাসার্ধ নিব, এভাবে আনুমানিক ব্যাসার্ধ নিয়ে কয়বার কাটবো? দুইবার, একবার। এখন আমরা যে জায়গার মধ্যে কেটেছি মানে এই জায়গার মধ্যে লাগিয়ে আরেকবার এটাকে কাটবো, তাহলে কয়বার হবে? দুইবার। নাড়াচাড়া না করে সেম ভাবে এই জায়গার মধ্যে লাগাবা, লাগিয়ে এটাকে কাটতে হবে একবার। যে জায়গার মধ্যে আমরা কাটলাম সেই জায়গার মধ্যে লাগিয়ে আরেকবার কাটবো, তার মানে কয়বার কাটলাম? দুইবার। এখন কি করতে হবে জানো? এখন এখানে যে এক নাম্বার এখানে দুই নাম্বারটা মিলাতে হবে একে আর দুইয়ে, সুন্দরভাবে যেন বেশ কম না হয় সুন্দরভাবে মিলাবা, তা না হলে কিন্তু আমাদের সেন্টিমিটার ঠিক থাকবে না। তো একে আর দুইয়ে, এই জায়গার মধ্যে দুইয়ে আর একে, দুইয়ে আর একে মিলাবো। দেখো মিলানো শেষ। এখন দেখি আমাদের সবগুলো এক সমান হয়েছে কিনা। তিন ভাগে বিভক্ত, এক অংশ, দুই অংশ, তিন অংশ। দেখো একদম মিলে গেছে। তো পরিসীমাকে আমরা তিন ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে এই অংশকে বলা হয়, আমরা ধরলাম পি ওয়ান, দ্বিতীয় অংশ হচ্ছে পি টু, তৃতীয় অংশ হচ্ছে পি থ্রি। এখন এই পরিসীমা দিয়ে এখন আমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো একদম সহজ, এইটা আমি একদম সহজ করে দিব, সবাই একটু লক্ষ্য রাখি। সর্বপ্রথম যে কোনো রশ্মি, একটা রশ্মি নিবা, যে কোনো রশ্মি নাও, যে কোনো রশ্মি কি নিতে পারি, যে কোনো একটা নিলেই হবে। মনে করো যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই। এখন এই বিই থেকে ফি ওয়ান এর সমান করে, মানে তিন ভাগের এক ভাগ ফি ওয়ান এর সমান করে, এই যে ফি ওয়ান এর সমান করে ফি ওয়ান এর সমান করে যে কাজটা করবো, বিসি অংশ কেটে নিই। কি করব? বিসি অংশ কেটে নিই। কার সমান করে আমরা কাটলাম ফি ওয়ান, সেই জন্য এখানে লিখে দিব ফি ওয়ান। এখন বি ও সি বিন্দুকে কেন্দ্র করে ফি টু ও ফি থ্রি এর সমান করে, তো দেখো প্রথম B P two P two এর সমান ফি টু এর সমান করে বিসি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, একটা, এখন ফি থ্রি এর সমান করে দেখো আরেকটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন এ কমা বি, এ কমা বি আর হচ্ছে এ কমা সি যোগ করি, এ কমা বি আর এ কমা সি যোগ করি, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজ শেষ। এটা হচ্ছে ফি টু, এটা হচ্ছে কি ফি থ্রি। তো সেক্ষেত্রে এটি হচ্ছে আমাদের কি সমবাহু ত্রিভুজ অঙ্কন পরিসীমা দিয়ে। এখন অঙ্কনের বিবরণটা একটু আমরা খেয়াল করি যে অঙ্কনের বিবরণটা কিভাবে লিখবো। সর্বপ্রথম কি করলাম, সর্বপ্রথম কিন্তু এই পরিসীমাকে তিন ভাগে ভাগ করছি। তিন ভাগে ভাগ করার পর কি হলো, P one P two P three আসছে। সেই জন্য আমরা লিখবো ফি পরিসীমাটিকে তিন তিনটি সমান ভাগে ভাগ করে যা ফি ফি ওয়ান সমান ফি টু সমান ফি থ্রি হবে, মানে ফি ওয়ান যত বড় ফি টু তত বড়, ফি থ্রি কি তত বড়ই হবে, সেজন্য সমান দিলাম। তারপর কি করলাম, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি কি নেই বিই নেই, তো লিখবো যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে ফি ওয়ান এর সমান করে বিসি অংশ কেটে নেই। দেখো বিই হতে পি ওয়ান এর সমান করে বিসি অংশ কেটে নেই। বি ও সি বিন্দুকে কেন্দ্র করে ফি টু ও ফি থ্রি এর সমান করে বিসি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। দেখো বি ও বি ও সি বিন্দু সি কে কেন্দ্র করে বি সি এর একই পাশে যথাক্রমে ফি টু ও ফি থ্রি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি। এরা পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে, A comma B A comma C যোগ করি। দেখো এ কমা বি এ কমা যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট সমবাহু ত্রিভুজ। এই এ বি সি কি নির্ণয় সমবাহু ত্রিভুজ। তো আশা করি সমবাহু ত্রিভুজটা তোমরা একদম সহজভাবে বুঝতে পেরেছো। এটা কিন্তু প্রায় দেখলাম যে বোর্ডের মাধ্যমে কিন্তু আসছে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ, সহজ বাট গুরুত্বপূর্ণ কিন্তু। তো তার পরবর্তী প্রশ্নটা দেখি, তাহলে আমাদের আজকের পর্বটা শেষ হবে। তো দেখো তার পরবর্তী প্রশ্নটা, ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি ভূমি সংলগ্ন একটি স্থলকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। স্থলকোণ মানে কি? স্থলকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি চেয়ে বড় এবং একশো আশি ডিগ্রি বা একশো কোণের চেয়ে ছোট কোণকে স্থলকোণ বলা হয়। তো ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা বিশেষ নির্বাচনটা লিখে দিব যে মনে করি একটি ত্রিভুজের ভূমি এ, তারপরে ভূমি সংলগ্ন স্থলকোণ কোণ এক্স ও অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে।
দেখো আমরা লিখে দিলাম, মনে করি একটি ত্রিভুজের ভূমি এ ভূমি সংলগ্ন একটি স্থূলকোণ কোণ এক্স ও অপর দুই বাহুর অন্তর দিয়ে দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। চলো এটাও আমরা তোমাদেরকে আমি একদম সহজ করে শিখিয়ে দিব, সবাই শুধু একটু মনোযোগ দাও। তার আগে আমাদের এখানে আহ শর্ত অনুযায়ী যা যা দিতে হবে সেগুলো আগে দিয়ে দিই। সর্বপ্রথম কি ভূমি দেওয়া আছে, তো সর্বপ্রথম ভূমিটা আগে দিতে হবে। তো ভূমিটা কত সেন্টিমিটার দিব, মনে করো ভূমিটা আছে মনে করো আহ কত সেমি দিতে পারি, ছয় সেমি আছে, মনে করো ভূমিটা হচ্ছে ছয় সেমি, তো দিলাম ভূমি ছয় সেমি। আরেকটা মনে করো এখানে দুই বাহুর অন্তর দিয়ে দেওয়া দেওয়া আছে, তো দুই বাহুর অন্তর ডি হচ্ছে মনে করো তিন সেমি, কত সেমি, তিন সেমি। আর একটা স্থলকোণ, স্থলকোণ মানে আমরা জানি কিন্তু যে নব্বই ডিগ্রি সরি নব্বই ডিগ্রি সে কি বড় হবে আর একশো আশি ডিগ্রি সে কি হবে ছোট হবে, এটাকে কি বলা হয়, স্থলকোণ বলা হয়। আচ্ছা তো দেখো স্থলকোণটা আমরা এখন দিব, এদিকে লক্ষ্য রাখি। তো নব্বই ডিগ্রি সে কিন্তু বড় কোণ হবে, বুঝতে পারছো? তো নব্বই ডিগ্রি সে বড় কোণ আমরা কি দিতে পারি, এখন যদি আমরা দেখি এটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে নব্বই, তারপরে আশি, তারপরে একশো দশ, মনে করো একশো দশ ডিগ্রি দিলাম, কত ডিগ্রি, একশো দশ ডিগ্রি। তো এগুলা কোণ কিভাবে দিতে হয় আমি আশা করি এগুলো তোমরা পারো। তো একশো দশ ডিগ্রি এই হচ্ছে আমাদের স্থলকোণ। তো প্রথমটা হচ্ছে এ, তারপরটা হচ্ছে অন্তর ডি, আর এটা হচ্ছে কোণ এক্স। তো এই পর্যন্ত যদি আমরা বুঝি, এখন আমরা চলো আমরা চিত্রটা অঙ্কন করি। তো সর্বপ্রথম ফার্স্ট অফ অল আমরা কি করতে পারি, ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিব, কি নিব, যে কোনো একটা রশ্মি। মনে করো রশ্মিটা আমরা নিব, যে কোনো একটা রশ্মি নিব। তো যে কোনো রশ্মি আমরা বিই নিই, দেখো আমরা যে কোনো রশ্মি একটা বিই নিব, এই জায়গার মধ্যে নিই তাহলে একটু সুবিধা হবে। যে কোনো রশ্মি বিই নিই। এখন এই বিই থেকে বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, এ এর সমান করব, এ এর সমান করে কি করব, বিসি অংশ কেটে নেই। এখানে আমরা বিসি কার সমান করে কাটলাম, এর সমান করে, সেজন্য এ দিতে হবে। এখন এখন সি বিন্দুতে সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বিসি এফ আঁকতে হবে। হুম তো দেখো আমরা কোণ এক্স এর সমান করব, তো কোণ এক্স এর সমান করে আনুমানিক করে এখানে আমরা কেটে দিব, কোণ এক্স এর সমান করে এই যে কাটলাম, কাটার পরে এখানে কি করতে হবে, সির মধ্যে কাটতে হবে, কিসের মধ্যে, সির মধ্যে। আচ্ছা সুন্দরভাবে দিই। তারপর এখানে বেশ সমান বেশ এই দুইটা মিলাতে হবে, এই যে এই দুইটা মিলানোর পর এখানে লাগাতে হবে, এখানে লাগিয়ে এই যেভাবে কেটে দিব। কাটার পর আমাদের যে ছেদ বিন্দু আছে, দেখো এখানে ছেদ বিন্দু আর সি বিন্দু স্কেল দিয়ে মিলাবো, ছেদ বিন্দু আর স্কেল দিয়ে কি করব, মিলাবো। মিলানোর পর যেদিকে যায় আমরা সেদিকে দিয়ে দিব।
এটা হচ্ছে কোণ বি সি এফ আঁকি, বি সি এফ আঁকি। এখন এখানে যে এফ সি আছে, এই এফ সি কে আমরা জি পর্যন্ত বর্ধিত করব, সমান আবার মিল করব, একদম সোজা করে মিলাবো। মিলানোর পর আমরা জি পর্যন্ত বর্ধিত করব, জি পর্যন্ত কি করব? বর্ধিত। এই যে জি পর্যন্ত কি করি? বর্ধিত করি। এফ সি কে সি জি পর্যন্ত কি করি? বর্ধিত করি, মানে বাড়াই। এখন এখন সিজি থেকে যে দুই বাহুর অন্তর যে দেওয়া আছে এই অন্তর ডি এর সমান করে, তো দেখো আমরা অন্তর ডি এর সমান করি, অন্তর ডি এর সমান করে এখান থেকে সিডি অংশ কেটে নিই, সিডি অংশ কেটে নিই, কার সমান করে, কার সমান করে? ডি সমান করে, আর এখানে কার সমান করে? কোণ এক্স এর সমান করে অঙ্কন করছি। আবার বলি সিজি থেকে ডি এর সমান করে সিডি অংশ কেটে নিই। এখন এখানে বি কমা ডি যোগ করি, বি কমা ডি যোগ করি, দেখো বি কমা ডি যোগ করি। এখন খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হবে। এখন কি করবা, এখন এই যে ডি কোণটা আছে এই ডি কোণের সমান করে বির মধ্যে একটা কোণ অঙ্কন করতে হবে। মানে অঙ্কনের বিবরণটা এভাবে লিখতে হবে যে বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ সি ডি বি এর সমান করে কোণ ডি বি, এখানে এ বলতে পারো যা বলো, যে কোণ ডি বি এ আঁকি। তো দেখো কিভাবে ডির সমান করে, তো ডি কে আমরা একটা আগে চাপ দিব, এভাবে একটা চাপ দিব। চাপ দেওয়ার পর এই চাপটা বির মধ্যে দিতে হবে, কিসের মধ্যে? বির মধ্যে। দেখো বির মধ্যে চাপটা দিলাম। এখন এই দুইটা বিন্দু বেশ নিতে হবে, এই দুইটা বিন্দু মিলাতে হবে। তো দেখো আমরা মিলাই, এই যে মিলানো শেষ। মিলানোর পর এখানে লাগিয়ে দেখো এই জায়গার মধ্যে লাগিয়ে এটাকে কেটে দাও। কাটার পর যেদিকে যায় এদিকে মিলাও, যেদিকে যায় সেদিকে মিলাও। দেখো দেখো কোন দিকে যায়, অনেক দূর যাবে, তো আমাদের যেদিকে যাবে ঠিক সেম দিকে মিলাতে হবে। দেখছো কোথায় গেল? কথা ছিল এই দাগের সাথে লাগতে হবে, তাই তো? তো এই দাগটার সাথে যে লাগে নাই সেই জন্য আমি একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে। তার মানে তোমরা যখন এখানে কোনটা অঙ্কন করে উপরের দিকে দিবা তখন একটু লম্বা করে দিবা। আবার বলি, এখানে যখন কোনটা অঙ্কন করবা তখন একটু এখানে এফ পর্যন্ত আমরা দিছিলাম, একটু লম্বা করে দিবা। এখন এফটা এই জায়গার মধ্যে না, এই জায়গার মধ্যে এফটা হবে, এই জায়গার মধ্যে। হুম, যেহেতু কোণ, কোণ কিন্তু আমি ডিগ্রি বেশি দিয়ে ফেলছি এই জন্য এরকম হচ্ছে। চিত্র কিন্তু সঠিক, তোমরা জাস্ট শুধু এখানে কোণ এক্স এর সমান করে এখানে সির মধ্যে যখন কোণ এক্স এর সমান করে কোণ অঙ্কন করবা তখন লম্বা করে দিবা। কোণ ডি বি এ আঁকি, এটা কিন্তু এ, এই যে এটা কিন্তু এ, প্লিজ তোমরা একটু বুঝে নিও। এখন লক্ষ্য রাখো এই বি এ রশ্মি সি, এই বি এ রশ্মি সি এফ কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি কি ত্রিভুজ। এইটা হচ্ছে আমাদের ত্রিভুজ, বুঝতে পারছো? আশা করি শিক্ষার্থীরা এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, হয়তোবা তোমরা বলবা যে আমি প্রথমে কেন দেই নাই, তো আমি প্রথম ভাবি নাই কোন বড় দিয়েছি, তো সেই জন্য যখন আমরা এখানে কোনটা অঙ্কন করবো, এই যে কোনটা অঙ্কন করব, এভাবে কাটবো, এইটা মিলানোর সময় এটা মিলানোর সময় একদম লম্বা করে দিবা, লম্বা করে দিবা, বুঝতে পারছো? লম্বা করে দিলে কিন্তু আমাদের কিন্তু হয়ে যাবে। তো দেখো এখন অঙ্কনের বিবরণ, এখন হচ্ছে অঙ্কনের বিবরণ। দেখো অঙ্কনের বিবরণটা কি হতে পারে। তো অঙ্কনের বিবরণের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা কি করলাম, যে কোনো রশ্মি কি নেই, বিই নেই। তো দেখো আমরা লিখলাম যে কোনো রশ্মি বিই নেই, বিই হতে কার সমান করে, এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। দেখো বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তারপর সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বিসি বিসি এফ আঁকি। তো দেখো এই কথাটা কিন্তু আমি লিখছি যে সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বিসি এফ আঁকি। তারপর এই বিসি কে দেখো না সরি, তারপর কি করলাম, এই এফ সি কে দেখো নিচে আমাদের জি সি জি পর্যন্ত বর্ধিত করি। এখন সিজি হতে সিজি হতে কার সমান করে, ডি এর সমান করে সিডি অংশ কেটে নিই। দেখো এভাবে কিন্তু আমি লিখছি যে এফ সি রেখাকে জি পর্যন্ত বর্ধিত করি, সিজি হতে ডি এর সমান করে সিডি অংশ কেটে নিই। তারপরে বিডি যোগ করি, বিডি যোগ করি। দেখো আমি লিখছি B B B comma D যোগ করি। এখন এখন বিডির এখন এই বিডি রেখাংশের বি বিন্দুতে বি বিন্দুতে এই কোণ মানে কোণ সি ডি বি এর সমান করে কোণ আর ডি বি এ আঁকি। দেখো এই কথাটাই আমি সুন্দর করে কিন্তু লিখিয়ে দিছি যে বিডি রেখাংশের বি বিন্দুতে কোণ আর সি ডি বি এর সমান করে কোণ ডি বি এ আঁকি। এখন এই বি এ এই B A C F K A বিন্দুতে ছেদ করে। তো আমি এই কথাই লিখছি, দেখো বি এ রশ্মি সি এফ কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট একটি ত্রিভুজ। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের আহ ব্যবহারিক জ্যামিতির সাত দশমিক একের লাস্টের পর্ব ছিল, আশা করি এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। খুবই ইম্পর্টেন্ট, আমি দেখেছি যে এগুলো বোর্ডের মধ্যে কিন্তু প্রায় আসে। তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কতটুকু ভালো বুঝলা অবশ্যই কমেন্ট করে জানাইও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।